দেখুন তৃণমূল ক্ষমতায় থাকতে চুরি করবে সবাই জানে তৃণমূল ক্ষমতা থাকতে অসাধু আচরণ করবে সবাই জানে তৃণমূল ক্ষমতায় থাকতে এখাকার প্রশাসন এখাকার তৃণমূলের হারমাত বাহিনী মিলেমিশে ভোট লুট করবার চেষ্টা করবে সবাই জানে তাই এগুলো কোনো নতুন কথা নয় প্রশ্ন হলো এইটাই যে এই তৃণমূলকে রুখতে হবে মানুষকে গণতন্ত্রভাবে মানুষ যতক্ষণ পর্যন্ত না তৃণমূলকে রুখে তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করবে এই ভোট লুট ততক্ষণ পর্যন্ত বাংলায় চলবে সে যে যতই আসুক এই বাংলায় ভোট লুট ঠেকানো সহজ কথা নয় বলে আমি মনে করি কারণ ভোট লুটের নানা ফোন আছে শুধুমাত্র কাগজে কলমে কতগুলো তথ্য দিলেই এখানে ভোট লুট বন্ধ হয়ে যাবে আমি মনে করি না তা সত্য বুথের সংখ্যা বাড়তে পারে কমতে পারে দফার সংখ্যা বাড়তে পারে কমতে পারে কিন্তু মূল বিষয় হলো যারা ভোট করাবে কেন্দ্রীয় বাহিনী হোক আর বুথের বুথের প্রিজাইডিং অফিসার পুলিশ অফিসারই হোক আর বুথের এজেন্ট হোক তার সঙ্গে মানুষ সকলের মধ্যে যতক্ষণ পর্যন্ত না একটা কোয়ার্ডিনেশান হবে একটা এক লক্ষ্যে যখন এতগুলো ভার্টিক্যাল এতগুলো বিষয় যখন একসঙ্গে কাজ না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ভোট লুট দফা বাড়িয়ে কমিয়ে বুথের সংখ্যা বাড়িয়ে কমিয়ে খুব বড় লাভ হয় বলে আমি মনে করি না বাংলা মানে ভোট লুট তো কিন্তু নতুনত্ব কিছু নেই তো সরাসরি লুটটা হলেও লুটের অনেক ব্যবস্থা আছে আপনার বুথে এজেন্টকে বসে দেওয়া হবে না এখানকার পুলিশ তাদেরকে এজেন্ট হলেই নাম চলে যায় প্রশাসনের কাছে পুলিশের কর্তারা পুলিশের লোকেরা সেই সমস্ত এজেন্টদের রাতারাতি ভয় ভীতি দেখিয়ে তাদেরকে যাতে এজেন্ট নেয় তার ব্যবস্থা করবে এজেন্ট হওয়ার পরেও বুথে ঢুকে যাওয়ার পরেও তার বাড়ির লোকের উপরে হামলা করে এই জেন্টকে বাইরে বের করে নেওয়ার ব্যবস্থা আমরা তার সাক্ষী তাই বাংলায় বাংলায় অসাধু উপায় ছাড়া কারচুপি ছাড়া ভোট হওয়াটা কিন্তু এক অতি আশ্চর্যের বিষয়